দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আমার এক রোগিণীর গল্প দিয়ে শুরু করব। আসলে গল্পটা রোগিণীর নয়, রোগিণীর বাবা মারা গেছেন 4 দিন আগে। এই রোগিণীটি বিষণ্ণতায় আক্রান্ত ছিলেন এবং বাবা মারা যাওয়ার কারণে তার বিষণ্ণতা গভীরভাবে বেড়ে গেছে। তিনি তার বাবার কথা বলতে গিয়ে কেঁদে ফেলছিলেন, কিন্তু বারবারই নিজেকে এত কঠিনভাবে সংবরণ করছিলেন যে আমি তাকে প্রশ্ন করলাম যে আপনি কেন নিজেকে এত সংবরণ করছেন? আমার দিকে তাকিয়ে কি বলবে সে বুঝে পাচ্ছিল না, কিন্তু তার মুখাবয়ব দেখে মনে হচ্ছিল সে বলতে চাচ্ছে, আমি কি তাহলে কাঁদব? কাঁদাটা কি আমার উচিত হবে? আসলে আমি ব্যক্তিগত জীবনেও এরকম অনেক সমস্যার মধ্যে পড়েছি, যেখানে কেউ মৃত্যুবরণ করার পর তাকে যখন দেখতে যাই আমরা, তখন তার ছেলেটিকে বা তার মেয়েটিকে আমরা কি বলবো ঠিক বুঝে পাই না। আবার বাবা মারা যাওয়ার পর মেয়ে তাকে দেখতে যাবে কি না, কিংবা স্বামী মারা যাওয়ার পর স্ত্রী তাকে দেখতে যাবে কি না, অথবা স্ত্রী মারা যাওয়ার পর স্বামী তাকে দেখতে যাবে কি না, এই বিষয়গুলো নিয়ে একটা বিরাট জটিলতা দেখা দেয়। দর্শক, প্রথমেই বলে নিই, এটা একটা বৈজ্ঞানিক আলোচনা, এটা মনস্তত্ত্ব নিয়ে আলোচনা, এটা কোনো ধর্মীয় আলোচনা নয়। এখানে দয়া করে কোনো ধর্মীয় বিষয়ের অবতারণা করবেন না। আমি আমার তিনজন রোগিণীকে জানি যারা একই পরিবারের সদস্য।
সেই পরিবারের যে কর্তা ব্যক্তি, তিনি যখন মারা যান তখন তার স্ত্রী এবং তার দুই কন্যাকে তার মুখ দেখতে দেয়া হয়নি। বিষয়টি ২০ বছর আগের ঘটনা, কিন্তু এখনও তারা সেই কষ্ট বহন করে চলেছেন। কারণ তারা তাদের সেই আত্মীয়ের মুখটা না দেখাতে তিনি আসলেই মরেছেন কিনা সেই বিষয়টি বিশ্বাস করতে পারছেন না। অতএব কেউ মারা যাওয়ার পর তার মুখটি দেখা খুব জরুরি একটি ব্যাপার। এই মুখ দেখার মধ্য দিয়ে আমাদের তার সাথে যে স্মৃতি, সেখানে একটি ফুল স্টপ পড়ে, দাড়ি পড়ে। আমরা আমাদের স্মৃতি, আমাদের ব্রেন ধরে নেয় এটা আমাদের জন্য খুব জরুরি একটি ব্যাপার। এবং আমার যে রোগিণীটি কাঁদতে গিয়ে বারবার নিজেকে সংবরণ করছিলেন, এটা খুব জরুরি দরকার নেই। একটা মানুষ যখন মারা যাবেন তখন তার যে নিকট আত্মীয়, নিকটজন, তাদের মধ্যে কিছু আবেগের সৃষ্টি হবে। সেই আবেগ কান্না কিংবা হতাশা কিংবা অস্থিরতা এসব আকারে প্রকাশিত হবে। আমরা যদি এটাকে আটকে রাখার চেষ্টা করি তাহলে সেটা হবে অনেকটা আপনার আগ্নেয়গিরির মুখটাতে পাথর দিয়ে আটকে রাখার মতো। অতএব আগ্নেয়গিরির মুখ আটকে দেওয়ার কোনো দরকার নেই। আপনার যে আবেগ আসছে তাকে প্রবাহিত হতে দিন। আবেগকে সবসময় আমরা চেষ্টা করি সমাজানুগ রাখার, কিন্তু সমাজ সবসময় আমাদের আবেগকে বোঝে না। তাই আবেগকে আবেগের মতো চলতে দিন। কিছুক্ষণ আপনি হয়তো কাঁদবেন, হয়তো আছাড়ি পাছাড়ি করবেন, তারপর ধীরে ধীরে আবেগ প্রশমিত হয়ে আসবে এবং আপনি অনেকটা সুস্থির হয়ে যাবেন।
তাই আপনি নিজের আবেগকে প্রবাহিত হতে দিন। আমার এই রোগিণীটিকে বলছিলাম যে আপনি আপনার বাবার কথা বলুন, অন্যদের সাথে তার স্মৃতিচারণ করুন, তার কাপড়গুলো দেখুন, তাকে নিয়ে ভাবুন। রোগিণী বলছিল যে তার চেহারা বারবার আমার চোখের সামনে ভেসে উঠছে এবং আমি সেটা দূরে সরানোর চেষ্টা করছি। না, এটার দরকার নেই। তার চেহারা আপনার সামনে আসছে, আসুক। তার কথা বলতে ইচ্ছে করছে, বলুন। তার কথা বলতে গিয়ে আপনি কাঁদছেন, কাঁদুন। এগুলো স্বাভাবিক আবেগ। স্বাভাবিক আবেগকে স্বাভাবিকভাবেই চলতে দিন। আপনি পাথর নন, আপনি মানুষ। আপনি প্রথমত জীব, তারপরে মানুষ। একজন জীব, দেখবেন আপনি কুকুর, বিড়াল, এরাও তাদের সন্তান মারা গেলে বিষণ্ণ বোধ করে, নানানভাবে কান্না করে। আপনি আমিও জীব, সে কারণে আমরাও আমাদের আবেগ প্রকাশ করব। আপনি যে ধর্মেরই লোক হন না কেন, যদি আপনি ধর্মে বিশ্বাস করেন তাহলে সেই ধর্ম অনুযায়ী সে মৃত ব্যক্তির জন্য আচার আচরণ পালন করুন। ধর্মীয় আচার আচরণ পালন করার মধ্য দিয়ে আমরা সেই ব্যক্তির সাথে যুক্ত হই, তার জীবনের সমাপ্তি হয়েছে এই বোধটা আমাদের মধ্যে ক্রিয়াশীল হয় এবং আমরা নিজের মধ্যে একটা স্বস্তি বোধ করি। অতএব আপনি তার জন্য প্রার্থনা করুন, আপনার ধর্মীয় বোধ অনুযায়ী আপনি তার জন্য কাজ করুন। আমরা অনেক সময় যখন শোক প্রকাশ করি তখন নিজেদের যত্ন নিতে ভুলে যাই, অথবা আমি যদি আমার যত্ন নিই তাহলে অন্যরা কি বলবে এই ভেবে সংকোচ বোধ করি। না, কারো মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত হয়েছি, এর মানে এই না যে আমাদের ক্ষুৎ পিপাসা চলে গেছে।
আমাদের ক্ষুধা লাগবে, পিপাসা লাগবে, ঘুম পাবে। অতএব আমাদেরকে নিজের যত্ন নিতে হবে। আপনি তখনই আপনার সেই মৃত আপনজনটির জন্য যথেষ্টভাবে করতে পারবেন যখন আপনি নিজেই সুস্থ থাকেন এবং স্বাভাবিক থাকেন। অতএব নিজেকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য উপযুক্ত খাবার খাবেন, পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন এবং যথেষ্ট পরিমাণে শারীরিক পরিশ্রম করবেন। এরপর ধীরে ধীরে আপনার জীবনকে একটা রুটিন তৈরি করে চেষ্টা করবেন স্বাভাবিক জীবনযাপন করার জন্য। শোক অবশ্যই থাকবে এবং সেটাকে কাটিয়েও উঠতে হবে। সেজন্য শোক নিয়ে যেমন আমাদের বসে থাকার কিছু নেই, শোক নিয়ে আমাদের পড়ে থাকার কিছু নেই, আবার শোককে উপেক্ষা করারও কিছু নেই। অনেকে বলে থাকেন শোক কতদিনের? সাধারণভাবে সাধারণ শোক কাটিয়ে উঠতে 1 থেকে 2 বছর সময় লেগে যায়। কারো কারো ক্ষেত্রে অনেক বেশি সময়ও লাগে। যেমনটা বললাম আমার সেই তিনজন রোগিণীর ক্ষেত্রে যারা এখনও তাদের শোক বয়ে চলেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।